হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমার্থ শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা, দিব্যজ্ঞান প্রদাতা, ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ কৃষ্ণ কৃপার মূর্তি বিগ্রহ প্রজাগত মহাজন পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরে সকল সাধু সন্ত গুরু বৈষ্ণব শ্রীপাদ পদ্মে প্রণতি জানিয়ে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমরা আলোচনা করব মাধব তিথি একাদশী সম্বন্ধে এবং সেই একাদশী বলতে আবার সামনের যে একাদশীটি আসছে, অর্থাৎ বিশেষ একাদশী, সামনে কামদা একাদশী, তার পূর্বেই হচ্ছে শ্রীরাম নবমী। রামনবমী সম্বন্ধে বিগত পোস্টে আপনারা আলোচনা শ্রবণ করেছেন, অনেকেই জানতে চেয়েছিলেন, আবার জানতে চাচ্ছেন এখনও, হয়তো ঠিকভাবে সবগুলো সকলে দেখেননি বা দেখার সুযোগ হয়নি, তো তবুও বলে দিই, সামনে রবিবার দিন সিক্সথ এপ্রিল হচ্ছে শ্রীরামনবমী। এই দিন মধ্যাহ্ন পর্যন্ত অনেকেই উপবাস থাকেন, সকলেই থাকেন এরকম কিছু নয়, তাই আপনি চাইলে থাকতে পারবেন। যারা অসমর্থ তারা জল শরবত প্রভৃতি গ্রহণ করে থাকেন এবং দুপুর বারোটার পরে মহাপ্রসাদ অর্থাৎ অন্নপ্রসাদ ইত্যাদি অন্যান্য দিনের মতো সবই পাওয়া যায়। তো আমরা এইভাবে আমাদের মঠে করে থাকি এবং সেই দিন তো রায়পুর Sri Gauranga মঠে বিশেষ অনুষ্ঠানও রয়েছে, ভক্তবৃন্দ দুপুরে মধ্যাহ্নে মহাপ্রসাদ আদি সম্মান করবেন। তো এইভাবে আর রামনবমীর পরের পরের দিন অর্থাৎ সোমবার বাদ দিয়ে মঙ্গলবারে হচ্ছে একাদশী। এই একাদশীটির নাম হলো কামদা একাদশী। কামদা একাদশীর কী মাহাত্ম্য রয়েছে সেই কথা আজকে আমরা আলোচনা করব, শ্রবণ করব। তবে তার আগে বলবো যে প্রত্যেকটি একাদশী হচ্ছে কিন্তু মহাপ্রভুর প্রিয়। হুম এখন এই যে সামনেই যে কামদা একাদশী রয়েছে, এই কামদা একাদশীর ব্রতের পালনের সময় হচ্ছে নটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। কবে? সেটি বুধবার, মঙ্গলবার একাদশী, তার পরের দিনে বুধবার দিন নটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে এই একাদশী তথা কামদা একাদশী ব্রতের পালন। প্রত্যেকটি একাদশী আমাদের পালন করা উচিত, তাতে গৌরহরির সুখ হয়। দেখুন এখানে কি বলছেন একাদশী সম্বন্ধে, যে পদ্ম পুরাণে যমরাজ জনৈক ব্রাহ্মণকে বলছেন, হে বিপ্র, যে সকল ব্যক্তির পুত্র পুত্রাদি একাদশী ব্রত পালন করে তারা পাপী হলেও তাদের নরক হয় না। সেই একাদশী ব্রতপরায়ণ মহাত্মা স্বয়ং শতপুরুষকে পরিত্রাণ করে থাকে। তাহলে একাদশী পালন করবেন না? প্রত্যেকেরই পালন করা উচিত, আমার আপনার সকলেরই এই একাদশী ব্রত পালন করা উচিত। একাদশ উপবাসী যো নর ভবতি ভূতলে মুক্তং ময়া শতানন্দ তেষাং ত্রিপুরুষং কুলম। অর্থাৎ স্কন্দ পুরাণে যমরাজ স্বীয় দূতকে বলছেন, একাদশীতে উপবাসী থাকলে আমি তদীয় তিন কুল পরিত্রাণ করে থাকি। হে দূতগণ, যদি তোমরা আমার আদেশ পালন করতে চাও তাহলে একাদশীতে উপবাসীরা দুর্বলতাবশত শত শত পাপ করলেও তাদেরকে নরকে আনবে না। একাদশীতে উপবাসীরা, যারা একাদশীতে উপবাস করে, আচ্ছা উপবাস মানে বহুবার ব্যাখ্যা করেছি, আবার বলছি, আমরা এই দিন কিন্তু অনুকল্প প্রসাদ গ্রহণ করি, অর্থাৎ অনুকল্পের প্রসাদ ফল, মূল, জল, দুধ, ছানা এগুলো গ্রহণ করা যায়। এগুলো গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয় না বা এটাকে উপবাস ভঙ্গ বলছে না, তাই এগুলো চলে। উপবাসের অনেক কটা ভাগ রয়েছে, বিবিধভাবে করা হয়। তবে আমরা আমাদের মহাজন মহাপুরুষের নির্দেশে গুরুপাদ পদ্মের আনুগত্যে আমরা এইভাবে একাদশী ব্রতগুলো পালন করি। আমাদের সকল মঠে তথা গৌড়ীয় মঠে এভাবেই হয়ে থাকে। তারা অনুকল্প করেন, কোথাও বা কেউ বা সারাদিনে একবার, কেউ বা দুবার। নদীয় পরমার্থ শ্রী গুরুপাদ বলেন, তাতেও অসমর্থ হলে ততোধিক স্বল্পমাত্রায় গ্রহণ করবেন যাদের ওষুধপত্র গ্রহণ করতে হয় বা যারা পারেন না। কিন্তু কদাপি পঞ্চপ্রকার রবি শস্যাদি রয়েছে যে একাদশী ব্রতে গ্রহণ করা যায় না, এরকম গ্রহণ করে একাদশী ভঙ্গ করবেন না। তা যদি করা হয় তাহলে তার অনেক পাপ হয়ে যায়, এটি বলেছেন। মহাপাতক যুক্ত বা যুক্ত বা সর্বপাতকই একাদশ্যাং নিরাহার স্থিতা জাতি পরম পদম, বৃহন্নারদীয় পুরাণে এই কথা বলেছেন। মহাপাপী ব্যক্তিও একাদশীর উপবাস করলে ভক্তি লাভ করে বৈকুণ্ঠে গমন করে থাকেন। জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি সমানি চ অন্নমাশ্রিত তিষ্ঠতি সংপ্রাপ্তে হরিবাসরে। অর্থাৎ এখানে বলছেন শ্রী নারদীয় পুরাণে, একাদশী তিথিতে গোহত্যা, ব্রহ্মহত্যা, পিতৃহত্যা প্রভৃতি অনেক পাপ এগুলো সব আশ্রয় করে থাকে কোথায় না এই অন্নাদির মধ্যে। এই জন্য ভক্তগণ এগুলো এদিন পরিত্যাগ করেন। মাতৃব পিতৃব চৈব ভ্রাতৃ হা গুরুহা তথা একাদশ্যান্তু যো ভুক্তে বিষ্ণু লোকচ্যুত ভবেত। অর্থাৎ এই এই যে পাপগুলো রয়েছে, মাতৃহত্যা, পিতৃহত্যা ইত্যাদি, অর্থাৎ মহা ভয়ানক যে পাপ অপরাধের কথা আমরা শ্রবণ করে থাকি, এইগুলো এই পাপিষ্ঠ লোকদেরও একাদশী করলে এই পাপগুলো তাদের কেটে যায়, যদি তারা পুনরায় সেই পাপের মধ্যে, পাপ অপরাধের মধ্যে যদি আর লিপ্ত না হয়। একাদশীতে অন্ন, রুটি, লুচি, সুজি প্রভৃতি ভোজন করলে আবার এই মাতৃহত্যা পিতৃহত্যার সেই পাপগুলো না করলেও সেই পাপ কিন্তু তাকে গ্রহণ করতে হয়, সেই পাপ হয়ে যায়। তো এই ধরনের অনেক মাহাত্ম্য মহিমা বর্ণন করেছেন একাদশী সম্বন্ধে। ভক্তগণ একাদশী পালন করে থাকেন। এখানে বলছেন, একাদশ ইন্দ্রিয় পাপং যৎকৃতং বৈশ্য মানবৈ একাদশ্যোপবাসেন তৎসর্বং বিলয়ং ব্রজেত।
একাদশী সমং কিঞ্চিত পুণ্যং লোকে ন বিদ্যতে, অর্থাৎ একাদশীতে উপবাস করলে মানবগণের একাদশ ইন্দ্রিয়কৃত যাবতীয় পাপ সমূলে বিনষ্ট হয়। তা আমাদের তো পাপ জ্ঞাতসারে হোক, অর্থাৎ জেনে হোক, অজ্ঞাতসারে হোক বা না জেনে হোক, হচ্ছেই, হতেই থাকে এ জগতে বহুবিধভাবে। তো এগুলো সব দূরীভূত হয়ে যায় একাদশীর ফলে। একাদশ ইন্দ্রিয়কৃত পাপ একাদশী পালনের ফলে ভস্মীভূত হয়। বহুবিধ পাপ অপরাধ রয়েছে, অনেক রকম আমরা ভুল ভ্রান্তি করি, তো সব দূরীভূত হয়। ভগবান যেমন জগতে পাপ টাপও এগুলোও রেখেছেন, আবার তার থেকে নিষ্কৃতির উপায় বিধানও রেখেছেন। যেমন এখানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি রয়েছে সরকারের দ্বারা, আবার জেলখানাও রয়েছে, কে জেলে যাবে, কে কলেজে, ইউনিভার্সিটিতে, তো এগুলো তার ব্যাপার। যেমন ঠিক সেই রকমভাবেই আমরা যেমন কাজ করব আমাদের সেই অনুসারে গতি হবে। মহাপাতক যুক্ত বা যুক্ত সর্বপাতকই একাদশ্যাং নিরাহার স্থিতা জাতি পরম পদম। মহাপাপী ব্যক্তিও একাদশীর উপবাস করলে ভক্তি লাভ করে থাকেন, বৈকুণ্ঠে গমন করেন। তো প্রত্যেকটি একাদশী সম্বন্ধে এই কথা, একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন সামনের যে একাদশী আসছে, অর্থাৎ কামদা একাদশী, সেই কামদা একাদশীর কথা আমরা কিছু শ্রবণ করব। কামদা একাদশী সম্বন্ধে যুধিষ্ঠির মহারাজ বলছেন, হে বাসুদেব, হে বাসুদেব, আপনাকে নমস্কার। আপনি অনুগ্রহপূর্বক আমার নিকট চৈত্র মাসের শুক্লপক্ষিয়া একাদশীর মহিমা কি তা বর্ণন করুন। কে বলছেন? যুধিষ্ঠির মহারাজ। কাকে বললেন? ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রকে। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র তার উত্তরে কি বলছেন? বলছেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্বন্ধে পুরাতন এক বিচিত্র কথা বর্ণন করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। মনোযোগ সহকারে শ্রবণ করতে বললেন। কেন না শ্রবণ করতে করতে আমরা আমাদের কনসেন্ট্রেশন হারিয়ে ফেলি, আমরা চঞ্চল হয়ে যাই, অন্যদিকে মন চলে যায়, এরকম শ্রবণে ভালো ফল হয় না। ওই জন্য বলছেন আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। এই একাদশী ব্রত সম্বন্ধে বশিষ্ঠ ঋষি মহারাজ দিলীপের প্রশ্নের উত্তরে যা বলেছিলেন আমি তাই কীর্তন করব। মহারাজ দিলীপের প্রশ্নের উত্তরে যা বলেছিলেন আমি তাই তোমাকে বলছি বা বলবো। কি বলছেন না, ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষে একাদশীর নাম কামদা একাদশী। চৈত্র মাসের শুক্লপক্ষে একাদশীর নাম হলো কামদা একাদশী। ওই তিথি পুণ্যতমা ও পাপ রূপ কাষ্ঠসমূহের দাবাগ্নি স্বরূপ। এই একাদশী পাপগ্নি ও পুণ্যদায়িনী। এই একাদশী সব পাপকে নাশ করে এবং পুণ্য প্রদান করে। পূর্বকালে মনোরম নাগপুরে সুবর্ণ নির্মিত গৃহে মহাবিষধর নাগগণ বাস করত। নাগপুরে নাগগণ বাস করত, বিষধর নাগগণ বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাগণ কর্তৃক সেবিত সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠা ললিতা ও ললিত নামক গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ধনধান্যে পূর্ণ এক গৃহে পরম সুখে কালাতিপাত করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একাকী গান করছিল। ললিত একাকী গান করছে রাজসভায়। এমন সময় ললিতার কথা স্মরণ হয় ছন্দবন্ধে তার জিহ্বা স্খলিত হতে লাগল। কর্কটক নামক নাগ ললিতের উক্ত অবস্থা লক্ষ্য করে তা পুণ্ডরীক রাজার নিকট বলল। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে রে দুর্মতে, তুমি রাক্ষস হও বলে অভিসম্পাত প্রদান করলেন। তার বাহু দশ যোজন বিস্তৃত। এই যখনই অভিসম্পাত প্রদান করলেন তখনই কি না তৎক্ষণাৎ সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার বাহু দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চক্ষু দুটি প্রজ্বলিত অগ্নি সদৃশ, গলদেশে গলদেশ পর্বত সদৃশ, নাসিক ও অধর দুইটি অর্ধ যোজন পরিমিত, শরীর ঊর্ধ্বে অষ্টযোজন বিস্তৃত। ললিত এইরূপ ভয়ঙ্কর রাক্ষস রূপ প্রাপ্ত হলে ললিতা নিজ পতির সেই রূপ দেখে মহা দুঃখের চিন্তায় ব্যাকুল হয়ে উঠল। তার পত্নী ললিতা এই রাক্ষস রূপ দেখে যে স্বামীর এইরকম অধোগতি হলো, তখন ব্যাকুল হয়ে উঠল। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। এইরূপ ভয়ঙ্কর রাক্ষস সঙ্গ ত্যাগ করল না কে? তার স্ত্রী ললিতা। যদিও পতি রাক্ষস হয়ে গেছে, কিন্তু ললিতা তার সঙ্গটা ত্যাগ করেনি। ললিত নির্দয়ভাবে মনুষ্য ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরাবস্থা দর্শনে ব্যথিত হয়ে ললিতা রোদন করতে করতে গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বহু কৌতুকপূর্ণ বিন্ধ্য পর্বতে উপস্থিত হল তথা ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির সঙ্গে সাক্ষাৎ করল এবং তার চরণে প্রণামপূর্বক অবনত মস্তকে দণ্ডায়মান রহিল। মুনি তাকে জিজ্ঞেস করলেন, হে সুন্দরী, কে তুমি, কার কন্যা এবং কি কারণে এই গহন বনে এসেছ, তার কারণ তুমি বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা নামক গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির রাক্ষসত্ব দূর হয় এইরূপ উপায় বলতে সকাতর নিবেদন করছি। তখন ঋষি বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের শুক্লপক্ষিয়া শুক্লপক্ষিয়া কামদা নামক যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। চৈত্র মাসের শুক্লপক্ষিয়া একাদশী, যার নাম হলো কামদা একাদশী, এই কামদা একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সর্বপাপ বিনষ্ট হবে। তাহলে দেখুন, এই একাদশী ব্রত পালন করে আপনারা যদি পালন করেন বা আমরা যদি পালন করে থাকি, তাহলে এই ব্রত পালন করে সেই ফল কিন্তু আমরা অন্যদেরকে অর্পণ করতে পারি। যাদের জন্য আমরা শুভকামনা করব, চাইব, অপরের উদ্দেশ্যেও কিন্তু এই ব্রত পালন করে তাদেরকে আমরা এই ফল অর্পণ করতে পারি, এরকম কিন্তু শাস্ত্র আমাদেরকে জানাচ্ছেন। তো সেই ললিতা করেছিল, তার স্বামীর রাক্ষসত্ব তার স্বামী প্রাপ্ত হয়েছিল, তার থেকে উদ্ধারের জন্য ললিতা ললিতাকে নির্দেশ করলেন। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির বাক্য শ্রবণ করে আনন্দ সহকারে কামদা একাদশী দিনে যথাবিধি ব্রত পালনপূর্বক ব্রাহ্মণ ও বাসুদেব নারায়ণের অগ্রে পতির উদ্ধারের নিমিত্ত ললিতা বলল, আমি যে সর্বপাপহরা কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সর্বপ্রকার ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। অর্থাৎ একাদশী ব্রত পালন করেছিলেন এবং সেই ফল তিনি অর্পণ করলেন তার পতির উদ্দেশ্যে। ভগবানকে যখন এইভাবে নিবেদন করলেন, তো এই পুণ্যের প্রভাবে তার রাক্ষসত্ব দূর হোক। ললিতার পুণ্যফল প্রদানের বাক্য উচ্চারণ মাত্রেই সেই স্থানে দণ্ডায়মান ললিত পাপশূন্য হয়ে দিব্যদেহ প্রাপ্ত হলো। সেই স্থানে দাঁড়িয়েছিল ললিত, রাক্ষস শরীর প্রাপ্ত হয়েছিল, কিন্তু এখন সেই শরীর চলে গিয়ে দিব্য শরীর হয়ে গেল তার। তার রাক্ষসত্ব দূর হয় পুনরায় নিজ গন্ধর্ব দেহ পেয়ে ও রত্নালং রত্ন অলঙ্কার আদি দ্বারা বিভূষিত হয়ে ললিতার সহিত মিলিত হলো এবং তারা বিমানে আরোহণপূর্বক নিজ গন্ধর্ব লোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। মনুষ্যগণের হিত কামনায় এই ব্রত কথা তোমার নিকট বর্ণন করলাম। কেন বর্ণন করলেন না? সবার যাতে কল্যাণ হয়, এই জন্য, আমাদের সকলের জন্য, আপনাদের সকলের জন্য, এই জন্য আমরা শ্রবণ করছি। আমরা যদি ব্রত পালন করি আমাদের মঙ্গল হবে। অন্যের উদ্দেশ্যে যদি করে থাকি মঙ্গল কামনা করে সুন্দরভাবে ব্রত পালন এবং তাদেরকে যদি ফল অর্পণ করি, ভগবানের চরণে যদি নিবেদন বা প্রার্থনা আমরা জানাই, তাতেও তাদেরও মঙ্গল হবে। তাই বলছেন, ইহা ব্রহ্মহত্যাদি পাপ বিনাশক এবং পিশাচত্ব বিমোচক। ব্রহ্মহত্যাদি বহুবিধ পাপ হয়ে থাকলেও সেগুলোর থেকেও ত্রাণ হয় এবং পিশাচত্ব রাক্ষসত্ব প্রাপ্ত হয়েছে তার থেকেও উদ্ধার হয়। এর থেকে ত্রিলোকের শ্রেষ্ঠ কোনো ব্রত নেই। মানে কামকা একাদশী যে আছে বা যে কোনো একাদশী, একাদশী হলো একটা বিরাট মঙ্গলের মঙ্গল প্রদানকারী আর কি। মাধব তিথি তো ভগবান নিজের নামই এই তিথিকে প্রকট করেছেন বা নিজেই একাদশী রূপে প্রকটিত হয়েছেন। ওই জন্য একাদশী ব্রত ব্রতের সমান অন্য কোনো ব্রত হতে পারে না। একাদশীর মাহাত্ম্য অপরিসীম। মহাপ্রভু নিজেও তার মাতা শচীদেবীকে একাদশী করিয়েছিলেন, পালন করিয়েছিলেন এবং এখানেও আমাদেরকে একাদশীর মাহাত্ম্য শ্রবণ করাচ্ছেন, যাতে আমরা সবাই একাদশী ব্রত পালন করে গুরু গৌরাঙ্গী রাধা গোবিন্দের ভগবানের কৃপা লাভ করে ধন্যাতি ধন্য হতে পারি। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। মনুষ্যগণের হিত কামনায় এই ব্রত কথা তোমার নিকট বর্ণন করলাম। এটি ব্রহ্ম হত্যাদি পাপ বিনাশক এবং পিশাচত্ব বিমোচক। এর থেকে ত্রিলোকে শ্রেষ্ঠ আর কোনো ব্রত নেই। এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পঠন ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। পঠন যারা পাঠ করেন, শ্রবণ যারা শ্রবণ করেন, আপনারাও শ্রবণ করছেন, আমিও গ্রন্থ থেকে এখন পাঠ করলাম। শ্রোতা বক্তা সকলেরই যারা এই কথার এই প্রসঙ্গে থাকেন, যারা সম্মান করেন, যারা শ্রদ্ধা নিবেদন করে থাকেন, তাদের প্রত্যেকেরই কল্যাণ হয়ে থাকে, সকলেরই কল্যাণ হবে। ওই জন্য আমরা সবাই একাদশীর কথা বা মহাপ্রভু যে কথা বলেছেন যে তুমি ভালো শিখে আছো, শিখাও অন্যেরে, এই মতো ভালো কার্য সে যেন করে। এইভাবে আমরা প্রত্যেকটি ভালো জিনিস মহাপ্রভুর শিক্ষা সেগুলো আমরা গ্রহণ করব। সামনে একাদশী আসছে, তার আগে আবার ram nabami আসছে। ভগবান শ্রীরামচন্দ্র অযোধ্যা ধামে তার আবির্ভাব লীলা, দ্বাপরে কৃষ্ণচন্দ্র এসেছেন, ত্রেতা যুগে এসেছেন ভগবান শ্রীরামচন্দ্র। ত্রেতায় ছিল যজ্ঞ, সত্যযুগে ছিল ধ্যান, তবে কলিকালে হচ্ছে হরিনাম, জানালেন শ্রী চৈতন্য মহাপ্রভু। তাই যাবতীয় কার্যের মধ্যে আমাদের অবশ্যই হরিনাম রাখতে হবে। তাতে আপনি ram nabami পালন করুন, আর জন্মাষ্টমী পালন করুন, আর একাদশী ব্রতাদি করুন। হরিনাম হলো কলিকালের ধর্ম, কলিযুগ ধর্ম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় শ্রী গুরুপাদ পদ্মকি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।